Good morning everyone, welcome back to my another blog. Back to back দুদিন বার্থডে সেলিব্রেশনের পর না ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই একদিন গ্যাপ রেখে আজকে চলে এলাম নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল উঠে গরম গরম চা না খেলে দিনটা যেন আমি স্টার্টই করতে পারি না। আর স্নেহ শুরু করে দিয়েছে তার বার্থডে গিফটগুলো নিয়ে খেলা। আজকে না তোমাদের সাথে ওর যাবতীয় বার্থডে গিফটগুলো আমি শেয়ার করব, তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ অবধি দেখো। আজকে একটু মোচার ঘন্ট করব, অনেকদিন করা হয় না। আসলে মোচা, কচু শাক এইগুলো খেতে না আমাদের সবার খুব ভালো লাগে, কিন্তু এগুলো রান্না করাটা একটু সময় সাপেক্ষ, একটু ছুলতে, কাটতে, রাঁধতে সময় একটু বেশি লাগে। তো বাবা এসেছে, বাবা আবার এসব খেতে প্রচণ্ড ভালোবাসে, আর তার সাথে সে নিরামিষও খায়। তো সেই কারণে আজকে আমি করব মোচার ঘন্ট। তো বাবা বলল, ঘরে যখন দুটো নারকেল আছে একটু নারকেল কুচিও দিয়ে দে। সত্যি তো মোচার মধ্যে নারকেল কুচি, না হলে ছোলা, না হলে ছোট ছোট করে মটর ডালের বড়া ভেজে দিয়ে রান্না করলে দুর্দান্ত লাগে খেতে। আজকে কিন্তু আমি শুধু নারকেল দিয়ে করব, তাই ঝটপট তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করে নিচ্ছি। প্রথমে এই মোচাগুলোকে আমি এক এক করে খুলে নিচ্ছি, যাতে ছুলতে আমার খুব সুবিধা হয়। যখন একটু ছোট ছিলাম তখন বাড়িতে মোচা আসলে না খুব খুশি হতাম। কেন বলো তো? মোচা ছুলতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। আর ছোট মনে যেরকম হয় পড়াশুনো ফাঁকি দেওয়ার শুধু কারণ খুঁজে বেড়ানো, তেমনি মোচা বাড়িতে আসলে মনে হতো যাক পড়াশোনাটা এই বেলার মতো একটু হলেও ফাঁকি দেওয়া যাবে। তো বরাবরই আমার এইগুলো করতে ভালো লাগে। আমি রান্নাটা ভালোবেসেই করি। দেখো এক এক করে মোচার গা থেকে পাপড়িগুলো খুলে ভেতরের অংশগুলো বের করে এক জায়গায় করে নিচ্ছি। এক জায়গায় করে নিলে ছুলতে না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সময়টাও অনেকটা বাঁচে।
মোচার ফুলগুলোকে এইভাবে ধরে মাথায় একটা শক্ত মতো গোল জায়গা থাকে, সেটাকে ধরে ধরে ফেলে দিতে হয়। আর পেটের কাছটাতেও একটা সাদা রঙের পাপড়ির মতো জায়গা থাকে, সেটাকেও ফেলে দিতে হয়। কিন্তু এইটা না কলা মোচা, তো কাজে পেটের জায়গাটায় ওই পাপড়ির মতো সাদা জিনিসটা নেই, শুধু মাথার ওই গোল শক্ত মতো ডাঁটিটা ফেলে দিলেই হলো। এইগুলো সহ রান্না করলে কিন্তু আবার পেট ব্যথা হওয়ার একটা চান্স থেকে যায়। তো কাজেই যখন তোমরা মোচা রান্না করবে, এই দুটো জিনিস অবশ্যই ফেলে নেবে। ছুরি দিয়ে না আমার মনে হয় যে কোনো জিনিস খুব চটপট কাটা যায়। আবার অনেকে ছুরিটাতে কাটতে খুব একটা অভ্যস্ত হয় না, কিন্তু আমি না আবার বটির থেকে ছুরিতে কাটতে বেশি অভ্যস্ত। বটিতে আমি ছোটবেলা থেকেই কাটতাম, তখন তো অত ছুরি টুরি ব্যবহার করতাম না। কিন্তু একবার কি হয়েছিল জানো, লাল শাক কাটতে গিয়ে হাতের বুড়ো আঙ্গুলের জায়গাটা আমার ভীষণভাবে কেটে গেছিল। এখনো কিন্তু সেই দাগটা রয়ে গেছে জানো। তো সেই থেকে বটিতে কাটতে গেলেই না আমার কীরকম একটা গা শিরশির করে। ছুরিটাই আমার কাছে বেশি প্রেফারেবল। এক জায়গায় দাঁড়িয়ে অন্য কোনো কাজ করতে করতে বা রান্না চাপিয়ে ঝটপট কেটে নেওয়া যায়। বটি নিয়ে বসে আবার উঠে আমার মনে হয় বেশি সময় নষ্ট হয়। তোমাদের কোনটাতে সুবিধা হয় প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানিও। মোচা কাটার সময় হাতে এবং বটি বা ছুরি যেটা ব্যবহার করবে তাতে অবশ্যই একটু সর্ষের তেল লাগিয়ে নিও। মোচার একটা কষ থাকে না, দেখবে হাতগুলো পুরো কালো হয়ে যায়। মোচাগুলোকে এবার আমি কুচি কুচি করে কেটে জলে ভিজিয়ে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, তাহলে মোচার যে ভেতরে কষটা থাকে সেইটা বেরিয়ে যাবে। এবার এটাকে আমি প্রেসার কুকারে একটা আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ওই যে মাকে বললাম একটুখানি নারকোলগুলো কেটে কুচি কুচি করে দাও। আমার কিন্তু এই মোচার মধ্যে কুচো চিংড়ি দিয়ে রান্না করে খেলেও খুব ভালো লাগে, কিন্তু বাবা যেহেতু নিরামিষ খাবে তাই আমি আলাদা করে আর কোনো রকম করলাম না। নিরামিষটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যেদিন আমি চিংড়ি মাছ দিয়ে করব সেদিন আমি তোমাদের দেখাবো। এই দেখো সেদ্ধ মোচা সেদ্ধ আলুটা একসাথে ভালো করে আমি চটকে মেখে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো যেটা বলছিলাম, মোচার সাথে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করো তাহলে কিন্তু আবার একটু পেঁয়াজ রসুন লাগে, কিন্তু এই নিরামিষ মোচা রান্না করতে কিন্তু পেঁয়াজ রসুন লাগে না। তো পেঁয়াজ রসুন সহযোগে আবার কিন্তু মোচার চপও করা যায়। দাঁড়াও, তোমাদের সাথে একদিন মোচার চপ রান্নার রেসিপিটা শেয়ার করব। মোচার চপ খেতে আমার বাড়িতে সবাই খুব ভালোবাসে, কিন্তু একটু যেহেতু সময় সাপেক্ষ তাই এখন না করা হয়ে ওঠে না। স্নেহ বড় হচ্ছে, ওকেও সময় দিতে হয়, বাড়ির আনুষঙ্গিক প্রচুর কাজ থাকে, তো সেই কারণে আলাদাভাবে এই চপ ফ্রাই বানানোটা এখন আর আমার হয়ে ওঠে না। দেখো, কথা বলতে বলতে প্রথমে আমি নারকেলটাকে ভেজে নেব। একদম লাল করে ভাজবে না, তাহলে না নারকেলটা খুব শক্ত হয়ে যায়। লাইট একটু ব্রাউন কালার হবে, ব্যাস সাথে সাথে তুলে নেবে। নারকেল তোলার পর ওই তেলে দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন। তোমরা না এর সাথে একটুখানি তেজপাতা অ্যাড করো, আমি কথায় কথায় ভুলেই গেছি তেজপাতাটা দিতে। তাই মশলা বলতে শুধু আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এইটা দিয়ে মিক্সিতে আমি ভালো মতো পেস্ট করে নিয়েছি। নিয়ে জিরে ফোড়ন দেওয়ার পর তেলে মশলাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিলাম, খুব বেশি নুন দেবো না, কেননা মোচাটা আর আলুটা সেদ্ধ করার সময় তাতে কিন্তু আমি অল্প পরিমাণে নুন দিয়েছিলাম। ও, আর একটা ছোট্ট ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি। দেখবে মোচা, থোর এগুলো প্রেশার কুকারে সেদ্ধ করতে গেলে প্রেশার কুকারের ভেতরটা প্রচণ্ড আঠা আঠা হয়ে যায় আর কালো হয়ে যায়। তো যখন এই মোচা, থোর এগুলো তোমরা সেদ্ধ করবে, প্রেশার কুকারে দিয়ে দেবে একটু তেল, 2 চামচ মতো সর্ষের তেল বা সাদা তেল, যেটাই তোমরা খাও সেটা ওর মধ্যে দিয়ে যদি তোমরা সেদ্ধ করো, তাহলে দেখবে প্রেশার কুকারের ভেতরটা আর আঠা আঠাও হচ্ছে না আর কালো হচ্ছে না। মোচার ঘন্ট রান্না করতে করতে পেয়ে গেছিল প্রচণ্ড খিদে, তাই ঝটপট ওটসের স্মুদি বানিয়ে খেয়ে নিলাম। দাঁড়াও, তোমাদের সাথে একদিন হেলদি ওটসের স্মুদির রেসিপিটাও শেয়ার করব। খুব চটপট সহজে একটা হেলদি রেসিপি, যেটা তোমরা সকালে ব্রেকফাস্টে খেতেই পারো। আমি যখন খুব টাইম শর্টেজ থাকে বা এমনি সময়তেও ওটসের স্মুদিটা খেয়ে থাকি, তাড়াতাড়িও হয়ে যায় আর শরীরের জন্য খুব স্বাস্থ্যকর। আসলে আমার না আলাদা করে আর ফল খাওয়া হয় না, মানে বলতে পারো ফল খেতে না আমার খুব একটা ভালো লাগে না।
তো সেই কারণেই মা কি করে, ওটসের স্মুদির মধ্যে আপেল দিয়ে দেয়। হয়ে গেল, স্মুদিটাও খাওয়া হলো, তার মধ্যে আপেল দেওয়াতে ফলটাও খাওয়া হয়ে গেল। নাও, এদিকে মশলা ভালো করে কষে গেছে, ওর মধ্যে মোচা আর আলুর মাখাটা আমি দিয়ে দিলাম। একটু মাখা মাখা হলে না দেখবে মোচাটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। মোচা রান্না করতে করতে হয়ে গেছে দেরি, বেলা বাজে প্রায় 12টা। তো ভাবলাম একদিকে মোচা হোক আর একদিকে ভাতটা বসিয়ে দিই। ভাতটা হতে তো তাও ঘন্টাখানেক সময় লাগবে বলো, বাড়িতে বয়স্ক মানুষ আছে, একটা ছোট বাচ্চা আছে। তো ভাতটা আমি ওই দিকের গ্যাসে বসিয়ে দিলাম। আমি কিন্তু মোচা দিয়ে কষানোর পর আর জল দিইনি, কারণ মোচা আর আলুটা একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছিল। তোমাদের যদি সেদ্ধটা একটু কম হয় তাহলে তোমরা পরিমাণ মতো গরম জল ব্যবহার করতে পারো, কিন্তু ভালো করে সেদ্ধ করে নিলে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে গ্যাসটা কমিয়ে বাড়িয়ে নাড়তে নাড়তে মোচাটা একদম ড্রাই হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো মিষ্টি, আর দিয়ে দেবো ঘি। নিরামিষ যে কোনো রান্নায় কিন্তু একটু ঘি আর গরম মশলা না দিলে ঠিক জমে না। রোজকার খাবারে যতই নিরামিষ হোক আমি খুব একটা ঘি অ্যালাউ করি না, কিন্তু মোচার ঘন্ট তো একটু ঘি না দিলে ভালো লাগবে না। খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে আজকে ভাবলাম তোমাদের সাথে ওর বার্থডে গিফটগুলো শেয়ার করে নিই। দেখো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি, এইবার এক এক করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কে কোনটা ওকে গিফট দিয়েছে ভালোবেসে। এই স্কাই ব্লু কালারের পাঞ্জাবিটা ওকে দিয়েছে আমার বাবা। এইটা পরেই ও দুপুরবেলা সেদিন খাওয়া দাওয়া করেছে। ভীষণ সফট আর একদম পিওর কটনের, খুব আরামদায়ক। আর এই পেস্তা কালারের পাঞ্জাবিটা ওকে দিয়েছে ওর পিসিমণি। ওর যে বার্থডে কেকটা ছিল সেইটা দেখবে এইরকম পেস্তা গ্রিন কালারের, তো বাই চান্স দুটো কালার ম্যাচ হয়ে গেছিল, তো সেই জন্য ওটা আমি ওকে পরিয়েছিলাম বিকেলে। আর এই সুন্দর কটনের শার্ট আর প্যান্টটা ওকে দিয়েছে অদ্রিক। এত মোলাম কাপড়টা না আমি এই গরম আসলে ঠিক পরাবো। আর এই সুন্দর শেরওয়ানিটা ওকে দিয়েছে ওর বেস্ট ফ্রেন্ড রুদ্রাংশু। কি সুন্দর দেখতে না? দাঁড়াও, কোনো বিয়ে বাড়ি আসলে পরাবো। এর সাথে ও আবার একটা রেড কালারের খুব সুন্দর গাড়ি দিয়েছে। দাঁড়াও, যখন গাড়ি দেখাবো তখন দেখাচ্ছি।
ও এবার পেয়েছে দুটো গাড়ি। এই ইয়েলো গাড়িটা হচ্ছে রিমোট কন্ট্রোল, আর পাশের গাড়িটা হচ্ছে ব্যাটারি দেওয়া। এই রিমোট কন্ট্রোল কারটা ওকে দিয়েছে আশিস। এইটা নিয়ে সেই দিন বিকেল থেকে দুই ভাইতে সে যে কি খেলা, সকাল থেকে উঠে দুটো নিয়ে খেলা শুরু করে দিচ্ছে। এই ক্রসওয়ার্ডের সেটটা, এই পেনের সুন্দর সেটটা, কালার ব্রাশের সেটটা দিয়েছে সৃজা। ক্রসওয়ার্ড সেটটা না আমার খুব পছন্দ হয়েছে। এই সমস্ত গেম খেলতে আমার খুব ভালো লাগে। এই দেখো আরেকটা খুব সুন্দর গিফট, একটা কার্ড মতো ভেতরে থাকে আর সেগুলোকে সুন্দর করে কালার করতে হয়। তার সাথে এই ব্যাগটা ওকে দিয়েছে সারণ্যা। এই গেমটা তো তোমরা আগেই দেখেছো, এটা দিয়েছে ওর দাদা ভাই। দুজনে মিলে এইটা নিয়ে খুব খেলেছে। এটা কিন্তু বাচ্চাদের এক জায়গায় বসিয়ে খেলানোর জন্য খুবই সুন্দর। এই সুন্দর প্রিমিয়াম লাঞ্চ বক্সটা দিয়েছে দেবুমিমি আর সায়ন কাকাই। আমার প্রচন্ড পছন্দ হয়েছে। একটু বড় হোক, এইটা দিয়ে অবশ্যই ওকে স্কুলে পাঠাবো। এই দেখো, এটা একটা ইরেজারের সেট, এটাও কিন্তু সৃজা দিয়েছে। খুলে ঠুলে ভেতরটা একাকার। আর টাইটানের একটা খুব সুন্দর ঘড়ি দিয়েছে আরুষি। এত সোবার এবং সিম্পল দেখতে ঘড়িটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। স্নেহ সেই দিন থেকে যতবার পারছে শুধু হাতে পরে ঘুরছে। নষ্ট হয়ে যাওয়ার ভয় আমি আবার তুলে রাখলাম। এই দেখো আরেকটা ব্যাগ পেয়েছে ওর বোনের কাছ থেকে, সে হচ্ছে পরি। কি গিফট ও দেয়নি, একটা ব্যাগ, একটা পেন্সিল বক্স, একটা ওয়াটার বটল, ওয়েফার্স, এখানে পেন্সিল ইরেজার কালারের সেট, এইটা একটা বিস্কিটের প্যাকেট, সমস্ত কিছু মিলিয়ে পরি ওকে গিফট করেছে, স্কুল যাওয়ার যাবতীয় জিনিস। এই সমস্ত গিফটের মধ্যে বলতে পারো এই গিফটটা আমার প্রচণ্ড মন ছুঁয়ে গেছে। এত সুন্দর একটা জিনিস যেখানে রাখবো সেই জায়গাটাকে যেন সুন্দর করে দেবে। দেখো এই গিফটটা ওকে দিয়েছে সায়রি। ওর একটা ফটো নিয়ে সেইটাকে কোনোভাবে এমবেড করে এইভাবে একটা কাঠের ফ্রেমের মধ্যে বসানো। প্রচন্ড সুন্দর হয়েছে দেখতে এবং ভেরি হার্ট টাচিং। এর সাথে একটা সিলভারের রিস্ট চেন দিয়েছে, ওখানে আবার গণেশ আঁকা। ওটাও স্নেহর প্রচন্ড পছন্দ হয়েছে, কিন্তু রোগা মানুষ, হাতে পড়লে এখনো ঢলঢল করছে, তাই আমি রেখে দিয়েছি। বাড়িতে কোনো অকেশন হলে অবশ্যই পরাবো।
এই যে পড়ার ছোট্ট টেবিলটা দিয়েছে ওকে মানি। আসলে আমার সেম একটা টেবিল ছিল, কিন্তু সেই টেবিলটা না নষ্ট হয়ে গেছে। তো আমাকে যখন ও জিজ্ঞেস করেছিল কি গিফট লাগবে, আমি বলেছিলাম এই টেবিল তুই আরেকটা কিনে দে, হালকা তো, তাই এদিক ওদিক নিয়ে পড়তে বসানোর জন্য খুবই ভালো। গিফটস মোটামুটি আমার দেখানো কমপ্লিট, মনে হয় তো কিছু বাকি নেই, জানি না যদি কিছু বাকি রয়ে গিয়ে থাকে তোমাদের সাথে আমি অন্য কোনো ব্লগে শেয়ার করে নেব। দেখো কত গিফটস, জন্মদিন হওয়ার কিন্তু এইটা একটা বিশেষ আনন্দ, গিফটস খোলা এবং সেগুলো সবার সাথে শেয়ার করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমাদের ব্লেসিংস এইভাবে গিফটসের মাধ্যমে ওকে পৌঁছে দেওয়ার জন্য। আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। যদি তোমরা এই পর্যন্ত দেখছো তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।